বুঝলাম না এতগুলো ইগলের বাস এখানে কি করছে, সামনে উপরে হেলিকপ্টার উঠছে, কি হয়েছে এখানে? নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে ওস্তাদ। দেখেন, ও ওখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টটা হেলিকপ্টার থেকে পর্যবেক্ষণ করছে। আমার হেলিকপ্টার থেকে ভাই গুলি মুলি মারিস না ভাই।
আরে ভাই তুই দাঁড়াইস।
আরে কি হলো? আরে সর্বনাশ, বিস্ফোরিত হয়েছে, হেলিকপ্টার থেকে বোম মেরেছে। আরে ওই ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, এখানে থাকা যাবে না, এখানে কিছু একটা হয়েছে বন্ধু। এই দরজা খোল।
আরে ভাই, তুমি কি আমাকে ছিনতাই করে নিতে যাচ্ছ? হেল্প হেল্প, ছিনতাইকারী ছিনতাইকারী।
এ ধর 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 ধর, এ ধর ধর ছিনতাইকারী।
আরে আরে না, আমি চিন্তা করি, আরে ছিনতাইকারী না,
আরে শয়তান পরে ওঠ।
আরে আমি চিন্তা, আরে সর্বনাশ সর্বনাশ,
এ ধর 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 ধর, চালা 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 চালা, দরজা বন্ধ কর।
এখানে একটা বাস মনে হয় বিপদে পড়েছে।
কই?
ওই দেখেন, আরে সামনে একটা গরু। আরে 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 আরে, কি হচ্ছে? এ এ এ এ, এ, গরু। আরে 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 এদিকে বাস চলে আসছে। আরে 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 কি ব্যাপার? আরে আরে এরকম হচ্ছে কেন? ওস্তাদ আমাদের সাথে।
আরে ভাই, এই জায়গায় বাস কেউ থামায় না, দ্রুত চলে যাও, বিপদে পড়বে।
আরে ওস্তাদ দ্রুত যেতে হবে। বন্ধুরা এই যে এই সেই ভূতের বাড়ি, এবার ভালো করে দেখো পর পর দুবার। আরে এখানে শান্তির পরিবহন কি হয়েছে? শান্তি বুঝলাম না কিছুই বুঝতে পারছি না। আরে বিস্ফোরিত হয়েছে এসব। হুজুর ওস্তাদ আমি বুঝতে পেরেছি এগুলো আমার। আরে কি হচ্ছে কি এসব? আমি বুঝতে পেরেছি ওস্তাদ, এগুলো হচ্ছে চক্রান্ত ওস্তাদ, চক্রান্ত। আরে চক্রান্ত, কঠিন চক্রান্ত ওস্তাদ। আহ, নতুন বাস উদ্বোধন হবে, সেই নতুন বাস আমি চালাবো, কি মজা। এখনো পর্যন্ত কেউ হাত দিতে পারেনি। নতুন বাস চালানোর মজাই আলাদা। বন্ধুরা নতুন বাস চালাচ্ছি, কি যে ভালো লাগছে। আজকে ওস্তাদকে বাদ দিয়ে আমি নিজেই নতুন বাস চালাচ্ছি। দেখো বন্ধুরা, নতুন বাস চালানোর মজাই আলাদা। আহা কি সুন্দর হানিফের নতুন বাস। ও ও ও ও আ বাস কি চালায় মজা।
এই শয়তান বড় ভাই, শয়তান বড় ভাই, ওঠো না কেন?
হ্যাঁ কি সুন্দর বাস, ওস্তাদকে বাদ দিয়েই আমি চালাচ্ছি।
ও শয়তান বড় ভাই, ওঠো।
হ্যাঁ হ্যাঁ কিরা কিরা কিরা, এই হ্যাঁ কি হয়েছে? আরে কি হয়েছে রে, কি হয়েছে? এত ডাকিস কেন? আরে আমি এখানে কেন? আমি না নতুন বাস চালাচ্ছিলাম।
আরে শয়তান বড় ভাই, তুমি এইখানে শুয়ে রয়েছো, তোমার ওস্তাদ তোমাকে খুঁজছে। হানিফের নাকি আজকে নতুন বাস উদ্বোধন হবে। অলরেডি ওস্তাদ তোমাকে না পেয়ে নিজেই চলে গিয়েছে। আর আজকে হান্টু একদম জেন্টেলম্যান হয়ে এসেছে, দেখলে মনে হবে কোনো বড়লোক এসেছে।
হ্যাঁ কি করছো? হায় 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 হায়, এত তুই আগে আমায় ডাকবি না।
আরে আমি কখন থেকে হিসাব করছি, তোমাকে ডাকছি, তুমি তো কথা শুনছো না, তাড়াতাড়ি যাও।
আরে আরে সর সর সর,
এ শয়তান বড় ভাই, কোথায় যাচ্ছ? দৌড়ে দৌড়ে।
আর বলিস না, নতুন বাস উদ্বোধন হচ্ছে, তোর মতো তো তোর ডাকবি না আমারে। হ্যাঁ তুইও ঘুমাচ্ছিস। ও আল্লাহ, গাড়ি কই? হ্যাঁ হ্যাঁ গাড়ি কই, গাড়ি কই? আমি তো খুঁজে পাচ্ছি না। ওস্তাদ আমাকে ফেলে কি চলে গেল? আরে গাবতলির কোনো জায়গায় তো নতুন বাস দেখতে পাচ্ছি না, কোনো জায়গায় জটলা দেখতে পাচ্ছি না। তাহলে কোন নতুন বাস? আমি শুনেছি হানিফের বাস। হ্যাঁ তাহলে হানিফের ডিপোতেই কি নাকি? দৌড়তে দৌড়তে যাই। ওহ রাস্তাঘাটে প্রচুর জ্যাম। ওস্তাদ কি আমাকে ফেলে রেখে চলে গেল? হ্যাঁ কোন দিক দিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ এই যে ফাঁকা পেয়েছি। হ্যাঁ কোন দিক দিয়ে পার হবো? এখান থেকেই পার হয়ে যাই। ওরে বাবারে, ওরে শালার প্যান্টটাই ছিঁড়ে গেল। হ্যাঁ আরে আরে ওই জায়গায় এত জটলা কেন? নতুন বাস কি ওইখানে? আরে তাই তো মনে হচ্ছে।
আরে ওস্তাদ আমি আইসা গেছি, আইসা গেছি, আমি আইসা গেছি, আইসা গেছি।
কে তুই?
হ্যাঁ কে তুই মানে? আরে সর্বনাশ, কত লোক! আরে নতুন গাড়ি, সর্বনাশ, নতুন গাড়ি ওস্তাদ, নতুন গাড়ি।
কে তুই?
আরে কে তুই আমাকে চিনতে পারছেন না? ওরে বাবা, হানিফের নতুন বাস ছাড়িছে। ওস্তাদ আমাকে আপনি বলেননি কেন?
কে তুই?
আরে আমাকে চিনতে পারছেন না?
হ্যাঁ তোকে তো চিনতে পারছি, কিন্তু তুই তো দেরি করে ফেলছিস, আমরা তো রেডি, এখন চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন আমাকে বাদ দিয়ে?
তুই দেখতে পাচ্ছিস হান্টুর অবস্থা?
আরে শালা হান্টু একেবারে চেঞ্জ। ওস্তাদ দরজাটা খোলেন প্লিজ, আমাকে নিয়ে যান ওস্তাদ, ভুলে গেছি আমি ঘুমাইছিলাম। আর এই বাসটাই তো স্বপ্ন দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, এবারের মতো তোকে আমি দরজাটা খুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, thank you thank you thank you thank you thank you. আরে সর্বনাশ, কি সুন্দর কি সুন্দর। ওরে বাবা যাত্রীদের লোক। আরে নতুন গাড়ি ছেড়েছে হানিফের, আমি স্বপ্নে দেখ
আমি তো তোকে কালকেই বলছিলাম যে গাড়ি উদ্বোধন হবে, নতুন গাড়ি, তুই তো কোনো দামই দিলি না।
কেন দাম দে। ওরে শালা কি অবস্থা এ হান্টু, তোমার জামা প্যান্ট সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ আবার এর মধ্যে কিরা এসে ঢুকে বসে আছে।
আরে ভাই আমি গাড়িটা দেখছি।
আরে বাবা হান্টু, আরে শালা এটা কি নতুন ওস্তাদ?
হ্যাঁ এখন সব নতুন নতুন গাড়িতে নতুন নতুন সব নিয়োগ দিচ্ছে, তুই বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আছে হানিফের একটা নতুন গাড়ি উদ্বোধন হবে। আমাদের অরূপ ভাই, অরূপ ভাই এই নতুন বাস মোডটা রিলিজ দিয়েছে। এটা একদমই ফ্রি, পেইড মোড না, ফ্রি মোড। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা এই বাস মোডটা ডাউনলোড করতে চাও অবশ্যই ডাউনলোড করে দিবা। আর ভাই বাস মোডটা খুব জোস একটা বাস মোড, আধুনিক বাস মোড, অনেকগুলো ফ্রন্ট আছে, ব্যাক নাই। আর গোল্ডেন লাইন সহ হানিফের প্রায় সাত আটটা স্ক্রিন আছে। খুবই ভালো লাগছে, জোস একটা বাস, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, সবকিছুই আপ টু ডেট।
ওরে ওস্তাদ ভিতরে তো কত আপ টু ডেট। ওরে আল্লাহ বৃষ্টি হচ্ছে, হুইপারটা চালায় দেন।
হ্যাঁ ওই পার চালাবো,
ওয়া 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 ওস্তাদ কি সুন্দর, ওয়া ওয়া খুব ভালো লাগছে ওস্তাদ নতুন বাস। আমাকে কি চালাতে দেবেন না
আমি বলতে পারতেছি না তোকে চালাতে দিব কি দিব না,
ওস্তাদ? খবরদার এই কথা বলে না, কিন্তু হান্টু নতুন জামা পরেছে, আমি একমাত্র নতুন জামা পরে আসতে পারলাম না।
কথা বাড়াস না। তো বন্ধুরা আজকে আমরা হানিফের নতুন যে বাসটা উদ্বোধন হয়ে গেছে, এই বাসটা নিয়ে কোথায় যাব, আজকে আমরা এই নতুন বাসটা নিয়ে কোথায় যাব সেটা এখনো চিন্তা করিনি, কিন্তু যাব ভাই। আজকে আমরা কুমিল্লায় যাব, কুমিল্লা না সরি সরি টাঙ্গাইল যাব। আর যে ভাই রিকোয়েস্টে যাবো, ভাইয়ের নাম হচ্ছে করিম শেখ, করিম শেখ ভাইয়ের রিকোয়েস্টে যাবো ঢাকা থেকে টাঙ্গাইল। আর একদম নতুন একটা হানিফ এর বাস বন্ধুরা, মোডটা ডাউনলোড করে নিও, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রিন্সেস বিজয় এবং অরূপ খান ভাই মিলিতভাবে এই বাস মোডটা ইয়ে করছে, এটা ফ্রি বাস মোড। আমরা আজকে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এখান থেকে ডাউনলোড করে ফটাফট করে ওয়ান পয়েন্ট ফোর টু থেকে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত চলবে। যাই হোক, সব বর্ণনা দেওয়া থাকবে, কথা বাড়াবো না, let's grow করবো বন্ধুরা। দেখতে পাচ্ছ,
আজকে আমার কপালে আর বাস চালানো নাই, আমার ওস্তাদই আজকে চালাবে। আচ্ছা ওস্তাদ, দুনিয়া ঘুরে আসবেন নাকি এনজয় করবেন?
দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। তো বন্ধুরা নতুন যে বাস, সেই বাসটা রিলিজ হয়ে গেল ভাই, বাস মোড। এটাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা বাস মোড।
ওস্তাদ ব্যাক মারেন, ব্যাক মারেন, হালকা হালকা হালকা। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল ওস্তাদ, আপনার কপালটাই খারাপ। নতুন বাস নিয়ে উদ্বোধন করলেন, দেখেন আপনি কি চালাচ্ছেন, সামনে গাড়ি এসে গেছে, আমাকে দেন।
আরে ফাজলামি করিস না শয়তানপুর, আমি ঠিকই চালাতে পারবো। তো বন্ধুরা নতুন একটা বাস মোড রিলিজ হয়ে গেল বৃষ্টির মধ্যে, আজকে আমরা রিলিজ করে দিলাম। আমাদের বাস মোড না, আমরা হচ্ছে ভাই জাস্ট বলে থাকি, এটা হচ্ছে অরূপ খান ভাইয়ের bus mode one J A K one J non এসির একদমই নতুন, অনেকগুলো ফন্ট আছে বন্ধুরা। বাস মোডটা কিন্তু জোস একটা বাস মোড, ভিতরটা দেখো একদম চেঞ্জ, একদম পেইড না, ফ্রি একটা বাস মোড। আজকে এই নতুন বাস মোডটাকে নিয়ে আজকে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে টাঙ্গাইল। আর আজকে আমরা সেই ভৌতিক রাস্তা দিয়ে যাব, যে রাস্তা দিয়ে নাকি একটা ভৌতিক বাড়ি আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম একবার ড্রোন ওড়াতে যে, সেই ভৌতিক বাড়ির পাশ দিয়ে যাব টাঙ্গাইল। যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না। কবির শেখ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছি, একদম নতুন একটা বাস নিয়ে যাচ্ছি।
আজকে শয়তান পড়ার কোনো ভ্যালই নাই, তাই তো দেখতে পাচ্ছি। স্বপ্ন দেখেছি, কিন্তু স্বপ্ন দেখে কি হবে, বাসটা আর চালাতে পারলাম না। ওস্তাদ আমাকে কি একটু নতুন বাস চালাতে দেওয়া যায় না?
চালাতে দেয়া যায়, তোকে আমি কত আগেই বলছি যে ভাই তুই একটু ইয়ে কর ইয়ে কর।
না ওস্তাদ রাগ করবেন না প্লিজ, আমাকে দিয়ে ওস্তাদ।
আচ্ছা দেবো দেবো।
হ্যাঁ ওস্তাদ যান, ক্লিয়ার ক্লিয়ার। হান্টু তোর তো ঈদ লেগে গেছে পুরো, তুই যে জামা কাপড় পরেছিস, ওরে বাবা একেবারে নতুন, সেই জামা নাই, তুই একেবারে চেঞ্জ হয়ে গিয়েছিস। ওস্তাদ বরাবর ক্লিয়ার রাখেন, হালকা বরাবর যান, বরাবর যান। জটিল জটিল একটা বাস মোড বন্ধুরা দেখতে পাচ্ছ। একটু পরে আমি চালাবো, আমার ওস্তাদ চালাচ্ছে ঠিকই, কিন্তু একটু পরে আমি চালাবো, টেনশন করো না। আমার চালানোর জন্য দেখার জন্য তো তোমরা বসে আছো, এটা আমি ভালো করেই জানি। আরে আরে কি হলো? আরে ওস্তাদ নতুন বাস নিয়ে যখন আপনি অ্যাক্সিডেন্ট করেন, আ C C C C C ওস্তাদ
আসলে শয়তান প্রো তুই পাশে আস, মানে
কি করতে যাচ্ছেন?
আসলে তুই পাশে আসিস তো, যে কারণে এত বেশি ডিস্টার্ব করতেছিস, তুই নজর দিছিস আমার ড্রাইভিং এর উপরে, যে কারণে অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। যাই হোক
আমরা তো জাদু জানি, তাড়াতাড়ি আমাকে দিয়ে দেন।
তো বন্ধুরা, শয়তান প্রো জ্বালায় এখন আমার আর কিছু করার নাই, আমাকে রাজত্ব ছেড়েই দিতে হলো। শয়তান প্রো এখন ভাই বাস চালাবে।
এসে পড়েছে শয়তান পরো, লেগেছে আগুন, চারিদিকে ফাগুন, এইবার শয়তান পরে করবে ঝনমন।
ভাই কি বলিস, তোর কবিতার কোনো মানেই নাই।
আরে ওস্তাদ কি আর বলবো, আপনি আসলে মানে বুড়ো হয়ে গেছেন, ঠিক মতন চালাতে পারেন না, যে কারণে আপনি দেখেন কিভাবে অ্যাক্সিডেন্ট করে গেলেন। নতুন বাস সবসময় আমার কাছে দিবেন, আমি চালাবো।
যা যা যা, ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, যা বরাবর যা।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে উড়াধুরা দেওয়াটা ঠিক হচ্ছে না, তারপর আমি আস্তে আস্তে চালাই যাই। নতুন বাস বলে কথা, বাসের মধ্যে কিন্তু আবার গাছপালাও লাগানো আছে, কোনো সুন্দর, সরি গাছপালা না, ডিজাইনও করা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমরা আমাদের যাত্রা করতেছি, ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি। আর আমাদের নতুন বাস মোডটা কেমন হচ্ছে সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানা দিও। আর যারা যারা আমার channel Game Bd two point zero, boss gamer channel, Game Bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ঘুষি মেরে বেশি বেশি লাইক করবে, কিন্তু ফাটাফাট করে দিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, নতুন বাসটা বৃষ্টির মধ্যে আরো বেশি চকচকা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমারও খুব ভালো লাগছে। সামনের লাইটিং ফাইটিং কিন্তু অনেক সুন্দর, দেখেছো কত লাইট, কত লাইট লাগানো হয়েছে শুধু দেখো। ওয়াও ওয়াও ওয়াও, খুব ভালো লাগছে। কিন্তু এখন কোনো লাইট জ্বালাবো না, শুধু শুধু ব্যাটারি নষ্ট করবো না। ওস্তাদ পাশে বসে থাকেন।
আমি পাশে বসে আছি, তুই চালা। তো বন্ধুরা আজকে নতুন বাস মোড রিলিজ হয়ে গেছে বন্ধুরা। এটা হচ্ছে হানিফের A K one J non A C Arup Khan ভাইয়ের বাস মোড। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ফাটাফাট ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করে ফাটাফাট খেলা শুরু করবা। ভালোই করছে। আর গোল্ডেন লাইনের আরেকটা বাস মোড আছে, যেটা হচ্ছে এর মধ্যেই আছে, মানে একই স্ক্রিন আছে। হানিফের হচ্ছে ছয়টা কি সাতটা আছে।
ওস্তাদ বেশ ভালোই লাগছে নতুন বাস মোড, অনেকদিন আস্তে আস্তে চালাই, বেশ ভালোই লাগছে। আস্তে আস্তে বৃষ্টি কমে আসছে, খুব মজা লাগছে।
মজা লাগলে তো খুবই ভালো, চালাতে থাকো। তুই তো আমাকে আসলে নজর দিছিস, সেই জন্য আমি ঠিক মতন চালাতে পারলাম না।
আর মজা নজর কি বলছি, যাই হোক নজর দেয়নি ওস্তাদ, আপনি শুধু শুধু আমাকে রাগ করেন না ওস্তাদ। আপনি যে ভুলটা করেছেন সেই ভুলটা ধরিয়ে দিয়েছি, এই জন্য আপনার রাগ হয়েছে।
তো বন্ধুরা বাস মোডটা মোটামুটি খারাপ না, ভালোই, আমার কাছে জোস লাগতেছে। আর আজকে অনেক যাত্রী নিয়ে যাচ্ছি, ফুলফিল যাত্রী নিয়ে যাচ্ছি। একদম নতুন বাস, যখন নতুন কোনো বাস আসে তখন আমরা ভাই একটু টেস্ট মেস্ট করি। আর দ্বিতীয়ত হচ্ছে টেস্ট মেস্ট করে তখন বোঝা যায় যে ব্রেক কন্ট্রোলিং সিস্টেম কেমন আছে। আস্তে হালকা বরাবর দা, কোনো রকম কোনো যেন অ্যাক্সিডেন্ট না হয়।
আরে বৃষ্টি কমে গেছে, আমি ওইপার বন্ধ করি না কেন?
এ বন্ধ কর বন্ধ কর। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি কমে গেছে, রোদ উঠে গেছে। আর আমরা সাভারে চলে আসছি আজকে একদম নতুন একটা বাস মোডকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। নতুন একটা বাস হানিফের, আস্তে বরাবর বরাবর হালকা রাখছিল,
কিন্তু স্পিড অনেক কম।
কোনো রকম কোনো ঘাই করতে না লাগে শয়তান প্রো।
না না লাগবে না, লাগবে না।
আস্তে
এইবার ভাঙার উপর দিয়ে চেষ্টা করছি চালানোর।
আস্তে আস্তে চালা,
চাকাগুলোর একটু আপডেট করা দরকার ছিল ওস্তাদ।
আরে আপডেট করা যাবে। বরাবর বরাবর ক্লিয়ার, স্লো ক্লিয়ার যা, বরাবর স্লো আছে, সামনে গাড়ি হালকা রাখ।
কে লাইনের গাড়ি?
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল নতুন বাসকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নতুন বাস হানিফ, অনেকগুলো বেশ ভালো ভালো স্ক্রিন আছে, পুরানো নতুন দিয়ে স্ক্রিন দেয়া বাস মোডটার মধ্যে। করিম শেখ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছে আজকে ঢাকা থেকে টাঙ্গাইল। আর আজকে আমরা সেই ভৌতিক রাস্তা দিয়ে যাবো, যে ভৌতিক রাস্তায় দিনের বেলা ভূত দেখা যায় না।
ওরে বাবা, কেন ভালো রাস্তা থেকে আপনি ভৌতিক রাস্তা দিয়ে যাবেন? আরে এখানে হেলিকপ্টার কি করছে? আরে এখানে কোনো ঝামেলা হয়েছে ওস্তাদ মনে হচ্ছে।
দেখেন হেলিকপ্টার এসেছে, সামনে মনে হয় মারামারি হচ্ছে ওস্তাদ।
আরে মারামারি হচ্ছে তোর কি?
আরে বুঝলাম না এতগুলো ইগলের বাস এখানে কি করছে, সামনে উপরে হেলিকপ্টার উঠছে, কি হয়েছে এখানে? নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে ওস্তাদ। দেখেন ও এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টটা হেলিকপ্টার থেকে পর্যবেক্ষণ করছে, আবার হেলিকপ্টার থেকে ভাই গুলি মুলি মারছে না ভাই।
আরে ভাই তুই এখানে দাঁড়ায়,
আরে কি হলো? আরে সর্বনাশ, বিস্ফোরিত হয়েছে, হেলিকপ্টার থেকে বোম মেরেছে। আরে ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, এখানে থাকা যাবে না, এখানে কিছু একটা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই মারাত্মক। আকাশের উপর দিয়ে হেলিকপ্টার কই, হেলিকপ্টার গেল কই? একটু আগে বায়ু বিস্ফোরিত হয়ে যায়। নতুন বাস, আবার নতুন বাস দিয়ে আস্তে আস্তে সরে পড়ে, এখানে হেলিকপ্টার আছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আরে তুই আস্তে চালাচ্ছিস কেন?
মানে ব্যাপারটা দেখার জন্য বন্ধুরা দেখতে পারলে এখানে কোনো একটা গন্ডগোল হয়েছিল, হেলিকপ্টার থেকে বোম মেরেছে, বোম মারার পরে হ্যাঁ হ্যাঁ বাসটা উল্টে গিয়েছে।
আস্তে, বরাবর বরাবর বরাবর
আরে আবার এখানে এত জ্যাম পড়লো কেন?
আস্তে, ইন্ডিকেটার দে, ইন্ডিকেটার দে, স্লো স্লো স্লো।
আবারও মনে হয় কোনো একটা ঝামেলা হয়েছে ওস্তাদ, তাই তো মনে হচ্ছে হঠাৎ করে আবার ঝামেলা। এতদিন তো বেশ ভালোই ছিলাম, আবার ঝামেলা শুরু হয়েছে ওস্তাদ।
আরে তুই পরিবেশ গরম করিস না শয়তান প্রো।
এই কিরা নতুন গাড়িতে মারিছে কিরা? এই এই বেড়া, এই বেড়াচ্ছিস কেন? এই মজুর গাড়ি, এই মানুষ।
আরে শয়তান প্রো কি করছিস তুই?
আরে আমাদের গাড়িতে মেরে দিয়েছে। হ্যাঁ বুঝতে পারছেন না, যখন আমি দরজা খুলি তখন আমি কোথায় যাই?
কোথায় যাচ্ছিস?
এই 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 কই এই এই কি ব্যাপার? এই বেড়া,
আরে ভাই আমি বুঝতে পারিনি।
তুমি বুঝতে পারোনি এটা একটা নতুন বাস কেবল আমরা রিলিজ করে রাস্তায় নামিয়েছি। এই দরজা খোল।
আরে ভাই তুমি কি আমাকে ছিনতাই করে নিতে যাচ্ছ? হেল্প হেল্প, ছিনতাইকারী ছিনতাইকারী।
এ দ দ দ দ এ দ দ চিন্তাকারী।
আরে আরে না আমি চিন্তা কর, আরে ছিনতাইকারী না,
আরে শয়তান প্রো ওঠ,
আরে আমি চিন্তা, আরে সর্বনাশ সর্বনাশ,
এ দ দ দ দ
চালা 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 চালা, দরজা বন্ধ কর।
ওরে বাবারে ছিনতাইকারী কি, বাবারে এখনই তো ছিনতাইকারী হয়ে যেতাম। আরে সর্বনাশ, ভদ্র শয়তান প্রোকে আবারও অপমান, আমি নাকি ছিনতাইকারী। বাপ রে বাপ, লোকজনের পাওয়ার যে এখন এত বেশি হয়েছে যে বলার মতো না। সেই বলে যে বাহ, ওই যে মজুর গাড়িটা আসছে ওস্তাদ, তো পিছনেই আছে।
আরে আসুক আসুক, ওরে সামনে যে একটা ধাক্কা মেরে ফেলে দে।
ঠিক বলেছেন ওস্তাদ, ও আমাকে ছিনতাইকারী করার ব্যবস্থা করেছে, আমি ওর অবস্থা কি করি সেটাই হচ্ছে দেখার বিষয়। এই এই বেড়া, এই এই
এ চিন্তা করি চিন্তা করি।
এই তো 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 তো
ধর ধর ধর, লাগ লাগ লাগ, তোকে ছিনতাইকারী বলছে।
এই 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 ম্যাডাম, এই ম্যাডাম না সরি, এই ভাই, এই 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 আমি কখন ছিনতাইকারী হলাম? এ ভাই, এই আমি কখন ছিনতাইকারী হলাম?
যা যা যা, চাপ দে যা।
এই আমি কখন ছিনতাইকারী হলাম? এই এই
সাব্বাস শয়তান ব্রো, সাব্বাস
যাই হোক, নতুন বাস, চটনা মটনা কি উঠে গেল? না না, তেমন কিছু হয়নি ওস্তাদ।
শয়তান ব্রো, ভালো কাজ করছিস। যে আমাদেরকে এরকম ছিনতাইকারী ডাকাত বলবে তাদের এই অবস্থায় করতে হবে। আমরা কি ছিনতাইকারী?
তা বন্ধুরা বলো, আমরা কি ছিনতাইকারী ডাকাত? আমরা কি এরকম কোনো কাজ করেছি? করিনি। যাই হোক, সুন্দর রোদ্দুর, সুন্দর অবস্থা, সুন্দর পরিবেশ, যে পরিবেশের মধ্যে দিয়ে আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি, ভৌতিক রাস্তা দিয়ে যাব। ভৌতিক রাস্তা দেখার জন্য রেডি হয়ে থাকো।
বরাবর হালকার মধ্যে। বন্ধুরা নতুন বাসটা কিন্তু জোস, এটা তিনশো হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো, আর বেশি করা যায় কিনা সেটা আমাদেরকে একটু চেষ্টা করতে হবে। এখন বেশি মনে আর হবে না, আস্তে স্লো, হালকা, বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো, হালকা হালকা হালকা, হানিফ আছে,
কে বলেছে এই বাসের স্পিড নেই ওস্তাদ? স্পিড আছে তো, আমার মতো লোককে দিয়ে চালাতে দিতে হবে, তা নাহলে বোঝা যাবে না এসব কথা।
হালকা স্লো রাখ, বরাবর যাস বরাবর যাস বরাবর যাস। টাঙ্গাইল আমাদের এখানে আবারও ম্যাপটা ডবল ডবল সিলেক্ট করা, ম্যাপটা ঠিক করে নিতে হবে, কারণ ইয়ে হচ্ছে অনেক রাস্তা দেখাচ্ছে এখান থেকে টাঙ্গাইল এত দূর না। আমরা চন্দ্রার কাছে চলে আসছি বন্ধুরা, রাস্তায় টুকটাক টুকিটাকে অনেক ঝামেলা দেখলাম। আমরা ছিনতাইকারীর কলঙ্ক মাথায় নিয়েছি ভাই, সেই গাড়িটাকে আমরা উড়িয়ে দিয়েছি। তারপর রাস্তায় আমরা গন্ডগোল দেখে আসলাম, যেখানে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে। বরাবর বরাবর ক্লিয়ার, স্লো, হালকার উপর দিয়ে, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, স্লো, আস্তে স্লো, বাই ইন্ডিকেটর বাই ইন্ডিকেটর, হালকা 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 হালকা, বরাবর রাখিস, ক্লিয়ার।
ওই রাস্তা দিয়ে যাবো না, যতবারই ওই রাস্তা দেখেছি ততবারই আমি পাল্টি মানে ভুল ভুল করে ফেলাইছি।
সেই জন্য এই রাস্তা আবার ধরছিস, স্লো।
হ্যাঁ সেবাকালীন স্যারে বাবারে, কি হলো এখানে?
কি হবে জ্যাম জালি জ্যাম জালি। বন্ধুরা এই নতুন বাস মোডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাও। আমাদের অরূপ খান ভাইয়ের মানে তৈরি করছে এই বাস মোডটা, ফ্রি বাস মোড, দেখতে পাচ্ছ অনেকগুলো স্ক্রিন আছে, অনেকগুলো ফ্রন্ট আছে, আস্তে স্লো ব্রেক বা রাখ। আমাদের ডেসক্রিপশন বক্সে প্রিন্সেস বিজয় অরূপ খান ভাই এনাদের হচ্ছে এই বাস মোডটা লিঙ্ক দেওয়া থাকবে, একদম ফ্রি বাস মোড। এখনো পর্যন্ত কেউ ইয়ে করছে কিনা, ফেসবুক গ্রুপ এটা আগে দিয়ে দিয়ে দিয়েছে। সে slow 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 slow, হালকা হালকা বেড়ে যা, ক্লিয়ার, হালকা, গাড়ি নাই, বরাবর।
মোড়ে মোড়ে জ্যাম দেখলে ভয় লাগে, এই মনে হয় ভাঙচুর শুরু হয়ে গেল
এক কিসের ভাঙচুর, আস্তে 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 স্লো, হালকা, বরাবর যা, হালকা রাখ।
সবাই। তো বন্ধুরা, চন্দ্রা পার করে এখন আমরা টাঙ্গাইলের দিকে যাচ্ছি। টাঙ্গাইল বেশি দূর না, খুব তাড়াতাড়ি আমরা টাঙ্গাইল পৌঁছে যাব নতুন বাসকে নিয়ে। আর আজকে আমরা ভৌতিক রাস্তা দিয়ে যাব, যেখানে নাকি ভূতের বাড়ি আছে। আর যে ভূতের বাড়িটা আমাদের আমরা তোমাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখিয়েছিলাম, তার থেকে এখানে আবার কি হয়েছে?
এখানে আবার কি হবে,
ও আমার ভয় লাগে জটলা বাঁধলে।
আস্তে।
যাই হোক, এই বাসটা না ওস্তাদ বাড়ি খানি তলায়।
খুবই ভালো কথা, খুবই ভালো কথা, বাসটা তাহলে অনেক উঁচু।
ঠিক বলেছেন ওস্তাদ।
আস্তে নে, স্লো, হালকা, বরাবর যা।
আজকে আমরা হানিফের নতুন বাস নিয়ে যাচ্ছি করিম শেখ ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের channel game Bd two point zero bus gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই।
আরে কি হলো? আরে এটা কি হলো? এটা কি হলো বন্ধুরা? এটা কোন ধরনের ষড়যন্ত্র? হানিফ, তুমি নতুন বাস দেখে জেলাস ফিল করছো, সেজন্য কি তুমি আমার উপরে? বুঝলাম না, আমরা তো একই স্বজাতি। বন্ধুরা এই অন্যায় কি মেনে নেওয়া যায়? তোমরা বলো কি হলো, এটা কোন ধরনের অন্যায়? যাই হোক, কালিয়াকৈর এখান থেকে চলে আসছি আমরা, ম্যাজিক জানি বলে উড়ে চলে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা থামা হানিফ বাস আর একটা গাড়ি ছিল, হঠাৎ করে তাদের কি হলো জানি না, প্রতি মোড়ে মোড়ে কেন যে আমাদের সাথে এরকম হচ্ছে জানি না। এখন সেই বাসটা আমাদেরকে জেলাস করছে কিনা জানি না, হঠাৎ করে একটা বাসকে মেরে দিয়ে আমাদের গাড়ির উপরে উঠে দেয়। নতুন গাড়ি যদি এত বাড়ি খায়, আমাকে আর নতুন গাড়ি টেস্ট করতে দেবে? দিবে না।
বন্ধুরা এখান থেকে চৌষট্টি কিলোমিটার আমরা ম্যাপটা সিলেক্ট করে ঠিক করে নিচ্ছি। এখান থেকে টাঙ্গাইল চৌষট্টি কিলোমিটার, খুব সুন্দরভাবে আমাদের ওয়ান ওয়ানলি শয়তানপুরে যাচ্ছে। আর ভাই রাস্তায় চলতে গেলে বাধা আসবে, এটাই হচ্ছে কথা। সেরকম কিছু বাধার সম্মুখীন আমরা হচ্ছি বন্ধুরা। আস্তে স্লো ব্রেক, হালকা আস্তে চাপ দিয়ে বেরো যা, হালকা ধীরে, হালকা স্লো, হালকা হালকা গাড়ি আছে, চাপ দিয়ে যা, বরাবর রাখ,
ওরে বাবারে, প্রাইভেটও একদম পিছনে পিছনে লেগেছিল।
আস্তে আস্তে যা, বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো স্লো স্লো, লেগুনা আছে, খেয়াল করে বেরো যা, বাম মেরে চলে যা। যাই হোক, আমরা সেই ভৌতিক রাস্তার একদম কাছে চলে আসছি। সেই ভৌতিক রাস্তার ওখান থেকে যাব আমরা। আমাদের বাস হচ্ছে নতুন হানিফ।
ওস্তাদ সামনে আবারও হেলিকপ্টার, আবারও কি কোনো ঝামেলা হলো বুঝলাম না। যত ঝামেলা সব আমাদের সামনে দিয়ে হচ্ছে কেন? কি হয়েছে সামনে? আবার কিছু হচ্ছে?
আমি কিছু বলতে পারবো না শয়তানপুরের সামনে কি হচ্ছে,
সামনে অনেক বাসের জটলা দেখা যাচ্ছে ওস্তাদ, আবারও মনে হয় কোনো সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে ওস্তাদ। ওই দেখেন হেলিকপ্টার। বন্ধুরা এবার ভালো করে দেখো, পরপর দুইবার এরকম। আরে এখানে শান্তির পরিবহন কি হয়েছে? শান্তি বুঝলাম না, কিছুই বোঝা যাচ্ছে। আরে বিস্ফোরিত হয়েছে এইসব। হুজুর ওস্তাদ আমি বুঝতে পেরেছি এগুলো আমার। আরে কি হচ্ছে কি এসব? আমি বুঝতে পেরেছি ওস্তাদ, এগুলো হচ্ছে চক্রান্ত ওস্তাদ, চক্রান্ত। আরে চক্রান্ত, কঠিন চক্রান্ত ওস্তাদ।
তাড়াতাড়ি পালা, কারণ আমরা যখনই আসছি তখনই গাড়িগুলো বাস্ট হচ্ছে।
ওস্তাদ এই যে নতুন গাড়িটা রিলিজ দেওয়া হয়েছে অরূপ খান ভাই, নিশ্চয়ই এর অপোজিট সাইডে যারা আছে তারাই এই কাজগুলো চালাচ্ছে। তার মানে বুঝতে পারছেন কতটা ভয়ানক হতে যেতে চলেছে। আমাদের আর কোনো জায়গায় থামাথামি করা যাবে না, উড়াদুরা দিয়ে চলে যেতে হবে। এই শান্তির বাসকে নিয়ে আমরা অশান্তি বলি, এরা আমাদের পড়ে গেছে। আর ওইদিকে যেন কোন বাসটা ওস্তাদ?
ইগল,
হ্যাঁ ইগল আমাদের দেখতে পারে না ওস্তাদ। দেখেছেন সব কিন্তু মিলে যাচ্ছে। কি ভৌতিক, কি ভৌতিক।
আরে ভাই ভৌতিক না, বাম মেরে চলে যা।
ঠিক কথা বলেছেন। মেইন রাস্তা থেকে আমরা এখন বামরা মির্জাপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাকে এখন দ্রুত চালাতে হবে, কারণ পথে পথে বিপদ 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 বিপদ, আর এই বিপদ আমি আর নিতে পারছি। আরো একটা কথা, আমরা যে আজকে ভৌতিক রাস্তা দিয়ে যাবো এটা আমাদের বারবার বলা উচিত হচ্ছে না।
আরে বাদ দে তো, স্লো স্লো, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
ওহ মির্জাপুরে আছি, মির্জাপুর শহরে। কে কে মির্জাপুরে আছো কমেন্টস করে জানাও। আমরা যে কয়টা বিপদের সম্মুখীন হয়েছে সেটা তো তোমরা ভালো করে দেখে ফেলেছো। এত বিপদের সম্মুখীন, ওরে বাবা এখানে আবার কি হলো?
কি আর হবে,
ওস্তাদ বেরোনোর কোনো পথ নাই মনে হচ্ছে, তারে বেরোনোর পথ নাই, আবারও জাদু দেখাতে হবে।
তো বন্ধুরা আজকে হেলিকপ্টার থেকে গুলি করার দৃশ্য দেখলাম, আর বাসে বোম ব্লাস্ট করা মানে বোম ফিট করা সেগুলো দেখলাম। পদে পদে আমরা বিপদগুলো দেখতে পেলাম। আজকে যে নতুন বাস নিয়ে এত বিপদে পড়বো সেটা আমরা বুঝতে পারতেছি না। অরূপ খান ভাই, আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণ বিপদ। আপনার নতুন বাস মোডটা যখনই আমরা রিলিজ করতে যাচ্ছি, অপোজিট সাইডের কোনো লোকেরা তারা কিন্তু চাচ্ছে না এই বাস মোডটা রিলিজ হোক। যাই হোক অরূপ খান ভাই, আপনাকে আরও সাবধান হতে হবে। যদি আমাদের এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সাবধান হয়ে আরও কিন্তু এক্সট্রা কিছু বাসে অ্যাড করতে হবে, যেমন পাওয়ারফুল ইঞ্জিন অ্যাড করতে বলছি, কারণ আমরা যেন দ্রুত পালাতে পারি ভাই। এইসব অপোজিট সাইডের লোকেরা যেন আমাদেরকে কিছু না করতে পারে, তার আগে আমরা যেন পালায় চলে যেতে পারি।
ঠিক কথা বলেছেন। এখন আমরা ভৌতিক জায়গায় যাচ্ছি, একটু চুপ থাকি। আর মাত্র তেইশ কিলোমিটার, এরপরে যে কি হতে চলেছে তা তোমরা জানো না।
আরে ভাই, দিনের বেলা ভূত দেখা যায়?
দেখা যায় কি না যায় সেটা আমার দেখার দরকার নেই।
আস্তে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো, আস্তে আস্তে যা, ক্লিয়ার আছে, বরাবর যা। উনিশ কিলোমিটার বন্ধুরা, আমরা টাঙ্গাইল শহর থেকে উনিশ কিলোমিটার।
এই উনিশ কিলোমিটার ভালোই ভালো যেতে।
আরে ভাই, নতুন বাসে উঠলাম, তাই এত ভয়, এত ভয় নিয়ে তো আর যাওয়া যায় না।
আরে ভাই আমরা কি করবো, ভয় কি আমরা সাথে সাথে কি নিয়ে আসছি নাকি? ভয় আসো, ভয় আসো, এই লোকজনদের ধরো, শয়তান পাড়া ধরো। এ তো এসে যাচ্ছে, এ তো গভীর ষড়যন্ত্র, এ আমি এখন কিভাবে কাটাবো বলেন ভাই?
আরে ভাই, তুই চালানোর পর থেকে এরকম হচ্ছে।
কি করতে চাচ্ছেন ওস্তাদ? দিনে দিনে এত অপমান আমাকে লোকজন করছে, আপনি কিছু বলবেন?
আরে ভাই, এত অপমান করছেন কেন ভাই? আমাদের হাতে তো কোনো কিছু না।
এইবার রেডি দেখেন, সামনে ভূতের রাস্তা, ভূতের রাস্তাতে যাবো। খুব ভূতের রাস্তাতে যেতে চাইছিলেন না, সেই রাস্তাতে এখন আমরা ঢুকবো।
তো বন্ধুরা এটা সেই ভৌতিক রাস্তা যেখানে কিন্তু ভূতের বাড়ি আছে। জানি না দিনের বেলা ভূত দেখা যাবে কিনা। আমরা একবার ড্রোন হারিয়ে গিয়েছিল আমাদের, সেই ড্রোন উদ্ধার করতে যেয়ে অনেক কিছু দেখতে পাচ্ছি।
আসলে কি হলো
বন্ধুরা দেখতে পাচ্ছ ভূতের রাস্তায় ঢোকার মুখেই কিন্তু বিপদ।
ওস্তাদ? বিপদ যে আজকে আমাদের কপালটাই খারাপ, বুঝতে পারছি না। এত অনেক কষ্টের পর উঠলাম। বন্ধুরা দেখো, ভৌতিক রাস্তার শুরুতে যে বিপদ সেটা দেখতেই পাচ্ছ। সামনে টাঙ্গাইল মাত্র আট কিলোমিটার, এইদিকে কোনো গাড়ি নাই, শুনশান রাস্তা, দুই পাশে জঙ্গল। যে কোনো মুহূর্তে আমরা কিন্তু সেই ভৌতিক বাড়িটা দেখতে পারবো। এই ভৌতিক বাড়িটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আর কমেন্টস করা লাগবে না, কমেন্টসের আগেই কমেন্টস রেখে দিচ্ছি। আমরা সেই ভৌতিক বাড়িটা দেখতে যাচ্ছি। কবরস্থান আছে যেখানে রাত্রে ভূত দেখা যায়। খুব আস্তে আস্তে যাচ্ছি। আরে ভাই জোরে চালাও না, ভূত মুত ঘাড়ে উঠলে মরে যাবো তো। আরে ম্যাডাম টেনশন লেনে কেন, টেনশন দেনে কাহে। ওস্তাদ মনে হচ্ছে এখানে একটা বাস মনে হয় বিপদে পড়েছে।
কই
ওই দেখেন, আরে সামনে একটা গরু। আরে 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 এ কি হচ্ছে? এ এ এ এ গরু, আরে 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 এদিকে বাস চলে আসছে। আরে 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 কি ব্যাপার? আরে আরে এরকম হচ্ছে কেন? ওস্তাদ আমাদের সাথে
আরে ভাই, এই জায়গায় বাস কেউ থামায় না, দ্রুত চলে যাও, বিপদে পড়বে।
আরে ওস্তাদ দ্রুত যেতে হবে। বন্ধুরা এই যে এই সেই ভূতের বাড়ি, কিন্তু ভূত মুত জানি না এটা কি, কেন্দ্রীয় কাজীবাড়ি কবরস্থান, খুবই ভয়ানক একটা জায়গা। এখানে একবার একটা ভিডিও এনেছিলাম, এটা আসলে খুবই ভয়ঙ্কর পরিবেশ, দেখতে পাচ্ছ। ও ভাই সাব, ও আমরা বেঁচে গেছি। এই জায়গার কথা হচ্ছে এই জায়গায় থেকে আস্তে চালানো যাবে না, এখান থেকে জোরে চালায় চলে যেতে হবে, তা না হলে ওই বাসের মতো অবস্থা হবে। তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে, নতুন বাস কিনে টাঙ্গাইল চলে আসছি, কারণ নতুন বাস যেন কোনো ঝামেলায় না পড়ে সেজন্য আমরা যুদ্ধ করে ভূতের কাছ থেকে, মানে ভূতের বাড়ির পাশ থেকে আরো বিপদ হয়েছে, সেসব বিপদ উতরায় মোটামুটি আমরা টাঙ্গাইলে চলে আসছি। আর রিলিজ হয়ে গেল আমাদের নতুন হানিফের বাস একে ওয়ান জে নন এসি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বাই বাস টার্মিনালের মধ্যে ঢুকবো। তো বন্ধুরা কিটা কিটা টাঙ্গাইল এসো কমেন্টস করে জানাও।
অবশ্যই কমেন্টস করে জানাবে, টেনশন করার কিছু নেই।
আরে ওস্তাদ বাস টার্মিনাল ফাঁকা কেন?
আমি তো জানি না বাস টার্মিনাল ফাঁকা কেন এত।
সর্বনাশ করেছে, বাস মনে হয় সব চলে গেছে, বাইরে কিছু বাস রয়েছে।
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু <clears throat> বাস টার্মিনালে চলে আসছি, টাঙ্গাইল বাস টার্মিনালে। আর নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নতুন বাস মোডটা ডাউনলোড লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অরূপ খান ভাই, Prince Bijoy ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবার নাম ইয়ে দেওয়া থাকবে ডেসক্রিপশনে। আর এটা একটা ফ্রি বাস মোড, ফাটাফাট ডাউনলোড করে নাও। আর ডাউনলোড করে মোটামুটি গেমটা খেলতে থাকো, মানে গেমটা না সরি বাস বাস মোডটা খেলতে।
এ যাত্রী ভাইরা নামো নামো নামো, কত যুদ্ধ করে নতুন বাস নিয়ে এসেছি দেখো। যাই হোক অনেক যুদ্ধ ফুদ্ধ করে ফেলেছি, কিছু মনে করো না, কারণ হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে, বোম বিস্ফোরণ, বোম বিস্ফোরিত হয়েছে, এগুলো তোমরা সব দেখতে পেয়েছো। আর কিছু বলার নেই, আল্লাহ হাফেজ। বাস মোডটা কেমন লাগলো, আমার চালানো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাও। আর ভূতের বাড়ির ওখানে নিয়ে যদি কোনো গল্প চাও সেটাও কমেন্টস করে জানাও। আল্লাহ হাফেজ।